তাহলে সেই পশমের কাপড়টি হলো সুফি। The water is wide, I cannot get over, and neither I have wings to fly. Give me a boat that I can carry to, and I shall row my true love and I. এটা একটা বহু পুরনো আইরিশ গান। বিরাট সমুদ্র পার করার রাস্তা নেই, ওপার থেকে ডাক আসছে, কিন্তু ওপারে নিয়ে যাওয়ার মাঝি নেই। সেই মাঝি যাকে, আমার মন মাঝি যাকে খুব ভালোবাসি আমি, তারই সন্ধান সুফি গানের বক্তব্য। কে ডাকে কাতর প্রাণে মধুর টানে, আয় চলে আয়, ওরে আয় চলে আয় আমার পাশে, মহাসিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে, ওই মহাসিন্ধুর পার। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু, নাই কো জরা, বলে আয় রে ছুটে আয় রে তোরা। হেথা নাই কো মৃত্যু, নাই কো জরা, হেথা বাতাস গীতিগন্ধ ভরা, চির স্নিগ্ধ মধুমাসে, হেথা চির শ্যামল বসুন্ধরা, হেথা চির শ্যামল রে, হেথা চির শ্যামল বসুন্ধরা, চির জ্যোৎস্না নীল আকাশে মহা সিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে, ভেসে আসে রে মহাসিন্ধুর পার। I, I gave my love across an ocean. Oh, I met my love across an ocean, thinking it was a mighty tree. Oh, at first it bent and then it broke, as did my love prove false to me.
কেন ভূতের বোঝা বহিস মিছে, ভূতের ব্যাগার খেটে মরিস মিছে। দেখোই সুধা সিন্ধু উছলিছে, দেখোই সুধা সিন্ধু উছলিছে পূর্ণ ইন্দু পরকাশে। ভূতের বাগার ফেলে, ভূতের বাগার ফেলে, ভূতের বাগার ফেলে ঘরের ছেলে আয়, চলে আয় আমার পাশে। মহাসিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে ওই মহাসিন্ধুর পার। আমি জানি না এই গান সুফি গানের ধারাবদ্ধতার মধ্যে পড়ে কিনা, আর আমি জানি না সুফি গানের সম্পূর্ণভাবে ধারাবদ্ধ কোনো নিয়ম হয় কিনা। শ্রী দ্বিজেন্দ্রলাল রায়ের চন্দ্রগুপ্ত পালার একটা গান এটা। তার সঠিক সুর যে কি, তার প্রথম দিকের রেকর্ডিং কিছু পাওয়া যায় না আজকাল। এটুকু বলতে পারি কীর্তন অঙ্গের বিশেষ প্রভাব আছে তার মধ্যে, এবং প্রতিটি সুরই একটু আলাদা, আপন মনেরও মাধুরী মিশায়। কেন কারাগৃহে আছিস বন্ধ, ওরে ওরে মূঢ়, ওরে অন্ধ, কেন কারাগৃহে আছিস বন্ধ? ওরে ওরে মূঢ়, ওরে অন্ধ, ভাবে সেই সে পরমানন্দ যে আমারে, যে আমার ভালোবাসে রে, ভাবে সেই সে পরমানন্দ যে আমারে ভালোবাসে। তবু ঘরের ছেলে পরের কাছে পড়ে আছিস পরবাসে।
মহা সিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে, ওই মহাসিন্ধুর পার থেকে কি সঙ্গীত, কি সঙ্গীত ভেসে আসে, ভেসে আসে রে মহাসিন্ধুর পার। Give me a boat that I can carry to. Give me a boat. Give me a boat that I can carry to, and I shall row my true love and I.